আর এই যে এখন আপনার এই যে বটগুলো এই যে দিয়ে দেওয়া হলো। বাহ, টাকি মাছ সুন্দর করে তেলে এই যে ভেজে দেওয়া হচ্ছে। আহ, সেই স্বাদ।
সেই স্বাদ হচ্ছে।
হ্যাঁ, বাহ। নানা কি খবর, কিরম আছেন?
খবর
এই যে আমাদের নানি রান্না বান্না করলেই কিন্তু ওই যে নানা একবারে কাছে এসে বসে থাকে। এটা তো বালা লক্ষণ না? হ্যাঁ, এটা তো বালা লক্ষণ না?
বেলা না, এটা বেলা।
হ্যাঁ, এটাই বালা মহব্বত।
হ্যাঁ,
বাহ। এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম নয়। আজকেও কিন্তু আমরা চলে এসেছি আমাদের এই ভাইরাল নানির কাছে। নানি কিন্তু আজকে আপনাদের একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে বেশ মজার মজার কিছু রেসিপি রান্না করে দেখাবে। নানি, আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাবেন?
হ্যাঁ, আজ যে কাইকে মাছ।
কাইক্কা মাছ।
হ্যাঁ, কাইকে মাছ রানমু, টাহি মাছ ভর্তা করমু, আর জ্বালা বট রানমু।
হ্যাঁ, বট বট বিরান করবেন।
হ্যাঁ, বট বিরান করমু।
বাহ, দেখুন নানি কিন্তু আজকে একদম গ্রাম্য পরিবেশে বেশ মজার মজার রেসিপি নিয়ে কিন্তু বসে গেছে। প্রিয় ভিউয়ার্স,
এক বছর
নানি পেঁয়াজ কাটতেছেন, পেঁয়াজ দিয়ে কি করবেন?
হ্যাঁ, ওই যে বুট বিরান ই করমু, বট বিরান করমু।
বট বিরান করার জন্য। এই যে দেখুন বট বিরান করার জন্য নানি কিন্তু এই যে পেঁয়াজগুলো কাটতেছে।
হ্যাঁ,
আজকে কিন্তু নানি আপনাদের কাইক্কা মাছ, প্রিয় ভিউয়ার্স, আমাদের অঞ্চলে মাছটাকে কাইক্কা মাছ বলা হয়, মাছটাকে আপনাদের দেখাবো। এই কাইক্কা মাছ দিয়ে কিন্তু মজার একটি রেসিপি রান্না করে দেখাবে। তার সাথে আছে আপনার টাকি মাছের ভর্তা,
কাঁচামরিচ।
কাঁচামরিচ।
হ্যাঁ, বটের মধ্যে কাঁচামরিচ দিলে গারান করে। হ্যাঁ হ্যাঁ
নানি আজকে এমন ভাবে আপনার বট তরকারি বট রান্না করবেন যেন একদম ঘ্রাণ ছড়ায়।
হ্যাঁ হ্যাঁ, গেরান করবো, সাইরা পেঁয়াজ রসুন সব দিমু, আদা জিরা বাইনাতি গরম মশলা এগুলা সব বাচ্চা থইছি, সব দিমু।
এই যে দেখুন আপনার পেঁয়াজ রসুন, রসুন গাছ।
এই পেঁয়াজ রেট নয় এসে আঙ্গার চাল বুনছি না গেছে।
হ্যাঁ, এই দেখুন রসুন গাছ নানি কিন্তু একদম সুন্দর করে তাল থেকে তুলে নিয়ে এসে
হ্যাঁ, রসুন
আছেন না, আছেন না।
পড়ছে।
ঠিক আছে।
এই যে আপনার পেঁয়াজ ছিলে নেওয়া হইলো, তারপরে রসুন, দেখুন রসুন ছিলে নিতেছে। আর এগুলি সুন্দর করে কুচি করে কেটে কিন্তু মজার মজার রেসিপি কিন্তু আজকে আপনাদের রান্না করে প্রিয় ভিউয়ার্স দেখানো হবে।
কাইটা মাছ নিয়ে কাইটা কুটে,
নানি, এই যে নানি কাইকা মাছ, নানি কাইকা মাছ কোনগুলা গো?
এই যে কাইটা মাছ, এই যে
এই যে কাইকা মাছ। হ্যাঁ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে নানির কাইকা মাছ, এই যে দেখুন কাইটা রাখা দিছে।
দেখতে গেছে ফ্রিজে থইছে। এই যে এই,
আর এই কাইকা মাছ দিয়ে আপনাদের ভিয়ান করে নানি দেখাবে। এর জন্য দেখুন পেঁয়াজ রসুন সব কিছু কাইটা রাখা দিছে।
হ্যাঁ, আর এটা বত্তাই বত্তা করবো।
বাহ, আর টাকি মাছের ভর্তা। এই যে দেখুন কাইকা মাছগুলো এখন কেটে নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অঞ্চলে এই কাইকা মাছকে আসলে কি নামে ডাকা হয় তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ, এই কাটটা তো
আমাদের শেরপুর ময়মনসিংহ অঞ্চলে এটাকে কাইকা মাছ বলা হয়।
এই যে দেখুন নানি কিন্তু এখন টাকি মাছটা সুন্দর করে এই যে পরিষ্কার করে নিচ্ছে। এই টাকি মাছের ভর্তা, এটা কিন্তু খুবই মজার ভর্তা প্রিয় ভিউয়ার্স। অনেকেই কিন্তু টাকি মাছের ভর্তা হলে আর কোনো তরকারি প্রয়োজন পড়ে না। এই যে দেখুন সুন্দর করে কেটে নিল।
আমি কইছিলাম তোরে
এই যে দেখুন মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নানি এই যে ধৌত করলো, সুন্দর মাছ।
কাইটা মাইকা
নানি খুচুর খুচুর করে বেশ চলতেছে গো।
খুচুর খুচুর করে বলি বলুন জানি না, নতুন পেস না পিছলা জায়গা, খুচুর খুচুর করে বলুন লাগে।
হ্যাঁ পিছলে যা। হ্যাঁ এই যে পেঁয়াজ কলা দেখুন সুন্দর করে পেঁয়াজগুলো কিন্তু পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে পলে এই যে বাটিতে প্রিয় ভিউয়ার্স রেখে দেওয়া হচ্ছে। আর এই দিয়ে কিন্তু সবকিছু গুছিয়ে নিয়ে নানি রান্না শুরু করবে, শুধু রান্না আর রান্না। এই যে নানি দেখুন কিছুক্ষণের মধ্যে কত পেঁয়াজ বাটিতে এই যে কুচি করে রাইখা দিল।
হ্যাঁ
আর এখন কিন্তু এই দেখুন রসুনটা সুন্দর করে রসুনগুলো কুচি করে নিচ্ছে, তার সাথে কিন্তু এই যে কাঁচামরিচ। বাহ নানি আজকে একদম রান্নার বাজার বসিয়ে দিয়েছেন।
হুম হ্যাঁ তেল আছে নিয়ে আমাদের তুই এলা জোগাল টোগালটা দিয়ে হালা খালি সরা মামার নামামো।
বাহ এই দেখুন সব নানি এক বাটিতে কুচি করে খাইতেছেন,
হ্যাঁ ওটি তো একখানে তো মই এখানো রানমু মস পিস।
খালি থেকে দিবেন না রানবেন।
হ্যাঁ
বাহ এই যে আমাদের নানি দেখুন সুন্দর মাটির চুলায় এই যে লড়া দিয়ে দিল। নানি শুধু এখন আপনাদের মজার মজার রেসিপি রান্না করে দেখাবে প্রিয় ভিউয়ার্স। আপনারা অনেকেই নানির কাছ থেকে একদম গ্রাম্য পদ্ধতিতে বিশেষ মজার মজার রান্না দেখতে চান। নানিও কিন্তু আপনাদের জন্য সে ধরনের রান্নাই কিন্তু প্রতিনিয়তই আপনাদের সামনে নিয়ে আসে। আজকেও কিন্তু নানি মজার মজার রেসিপি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবে। তাই নানি প্রথমে আপনাদেরকে আজকে বট একদম গ্রাম্য পরিবেশে গ্রামীণ পদ্ধতিতে বট রান্না করে দেখাবে। এই যে নানি দেখুন বটগুলো সুন্দর করে আপনার পরিষ্কার করে নিচ্ছে।
তুই হালাই
এই যে দেখুন এই যে সুন্দর করে কিন্তু এই যে আপনার বটগুলো পরিষ্কার করে এই যে আপনার বাটিতে রেখে দিচ্ছে।
পাড়ি আছে, ওটা আনবা
এই যে দেখুন একদম গরম লড়াই, নানি কিন্তু তেল দিয়ে দিল
তো আছি কত জানি।
গরম মশলা।
হ্যাঁ
এই যে তেজ, এটা কি নানি?
এই যে এলাচি, হ্যাঁ
জিরা আর এলাচ। এই যে দেখুন জিরা আর এলাচ দিয়ে দিল। এই যে এখন আরো দিচ্ছে আপনার পেঁয়াজ কুচি। একদম তেলের সাথে আপনার জিরা, এলাচ, পেঁয়াজ একসাথে একদম ভাজা ভাজা করে নেওয়া হবে।
হ্যাঁ সব
দেখুন এই যে নানি আপনার পেঁয়াজ রসুন সব থেকে সুন্দর করে ভাজা হয়ে গেছে গো,
হ্যাঁ হ্যাঁ লাল লাল আরো লাল হবো।
আরো লাল হবে, একদম মসমসে ভাজা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে
এই যে এখন আপনার দেওয়া হচ্ছে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া,
দেখুন পেঁয়াজ রসুনগুলা ভেজে নিয়ে এখন কিছু পরিমাণে হলুদের গুঁড়া দেওয়া হলো। আর এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া।
এটা মরিচের গুঁড়া।
বাহ, সব কিছু দিয়ে কিন্তু একদম আরো ভালো করে মশলাটাকে কষানো হবে।
হ্যাঁ
নানি কিন্তু আপনাদের একদম গ্রাম্য পরিবেশে গ্রামীণ পদ্ধতিতে কিন্তু আজকে বট আপনার বিরান করে দেখাচ্ছে। এভাবে চাইলে আপনারাও বিরান করে খেতে পারেন, এটা কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু হয়। বাহ নানি, সুন্দর করে দেখ মশলাটা কষানো হইতেছে গো।
হ্যাঁ হ্যাঁ বাড়া মশলা দেই।
বাটা মশলা দিবেন।
হুম
এই যে এখন দেওয়া হবে আপনার কিছু পরিমাণে বাটা মশলা। এই যে দেওয়া হলো আপনার পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা আপনার পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা রসুন সব বাটা দেখুন একসাথে যে নানি দিয়ে দিল।
গরম মশলা বাটা, আদা বাটা। ঘেরান ছুটছে,
হ্যাঁ,
হাইরে ঘেরান, লবণ দিছি না।
হাই রে গ্রান। হ্যাঁ এ দেখুন আসলে প্রিয় ভিউয়ার্স অনেক গ্রান ছুটছে।
হ্যাঁ
মশলাটা কিন্তু খুব সুন্দর করে নানি কষিয়ে নিল। আর এখন দেওয়া হচ্ছে কিছু পরিমাণে এই যে লবণ।
লবণ, কিছু পরিমাণ লবণ দেই। লবণ তো দিবার মনে আছে না।
দেখুন সুন্দর করে মশলা কষানো হয়ে গেল নানি। হ্যাঁ, আর এই যখন আপনার এই যে বটগুলো এই যে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, এই যে আমরা দিতেছি।
বাহ বাহ নানি, আপনার মশলা একদম বটের সাথে মিক্সড হয়ে গেছে। হ্যাঁ, এই যে আরো দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর করে নানি কিন্তু আজকে আপনাদের বট রান্না করে দেখাচ্ছে। আরো দেওয়া হলো কিছু পরিমাণে কাঁচামরিচ।
কাঁচামাল
এই যে দেখুন কিছু পরিমাণে পানি দেওয়া হলো যেন ভালো করে মশলার সাথে এই যে আপনার বটগুলো সিদ্ধ হয়। বট বা ভুড়ি, প্রিয় ভিউয়ার্স, আপনার অঞ্চলে ভুড়ি বা বট এটাকে কোন নামে ডেকে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। কাটবেন?
সিম কাটটা দেই দুটা কাইকা মাছের মধ্যে।
ও, কাইকা মাছ দেওয়ার জন্য আপনার সিম কুচি করবেন,
এটা শুকো শুকো করে দেই কাইটা, ছোটো ছোটো করে কাটবো। এরকম কাইকা এরকম কাইকা মাছ দিব।
একদম ছোট ছোট কুচি। হ্যাঁ, এই দেখুন একদম ছোট ছোট করে কুচি করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই ছোটো ছোটো করে।
এই যে প্রিয় ভিউয়ার্স, সিমগুলো কুচি করে কেটে নেওয়ার পর এই যে এখন আলু দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে কাইকা মাছের আপনার বিরিয়ানি রান্না করার জন্য।
হ্যাঁ, ওটা আলো দিই,
নানি আজকে সব খালি একদম ভুনা ভুনা রান্না করতেছেন।
বোনাম না।
বাহ, দেখুন কত সুন্দর করে আপনার সিম করে কুচি করে নেওয়া হলো। এই যে এখন আলুগুলো দেখুন সুন্দর করে কুচি করে নেওয়া হলো। এখন এটা দিয়ে আপনাদের কাইকা মাছের ভুনা তরকারি রান্না করে দেখানো হবে। বাহ নানি, আপনার বট বিরান তো হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, বট বেড়ানো হয়ে গেছে আমার।
দেখুন কত সুন্দর একদম বটের ভুনা বিরান করলো নানি। হ্যাঁ, দেখুন থকথকা হয়ে গেছে একদম।
হ্যাঁ,
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে ঝটপট রান্না হয়ে গেল বট বিরিয়ানি। নানি হয়ে গেছে, হ্যাঁ এই যে এটা হয়ে গেছে, এখন এটাকে নামানো হবে।
হ্যাঁ, ওই
আর এরপরই দেখুন আর বেশ কিছু রেসিপি নানি আজকে আপনাদের রান্না করে দেখাবে।
দেখি লবণ টবণ মজার কিরকম আছে। সেই স্বাদ হচ্ছে।
সেই স্বাদ, হ্যাঁ বাহ প্রিয় ভিউয়ার্স, সেই স্বাদ হয়েছে। এই যে হয়ে গেল আজকে এই যে বট বিরিয়ানি।
এই সেই স্বাদ। এই যে
দেখুন এটাকে দেখুন নামিয়ে রাখলো। বাহ নানি, যেমন কালার তেমন ঘ্রাণ ছড়াইছে গো, বাহ।
হ্যাঁ হ্যাঁ না এই
এই যে দেখুন কত সুন্দর হয়েছে আজকের বট বিরিয়ানি। নানি তাহলে এখন কি রান্না করতেছেন?
হ্যাঁ ওখানে ওই যে এই কাইকা মাছ।
এই যে এখন আপনাদের কাইক্কা মাছের আরেকটি বিরিয়ানি নানি কিন্তু রান্না করে দেখাবে।
হ্যাঁ,
দেখুন এর জন্য এই যে গরম লড়াই তেল দিয়ে দিল, আর এখন এই সব কিছু একসাথে এই যে দেখুন মিক্সড করা হচ্ছে।
হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিই।
এই যে হলুদের গুঁড়া দেওয়া হলো বাটিতে, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব একসাথে, হ্যাঁ
হ্যাঁ, একসাথে দিয়ে দিন।
এই যে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এই যে এখন দিয়ে দেওয়া হলো সেই গরম তেলে।
আর কটা যে পেঁয়াজ কুচ দিই,
এই যে আর কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। দেখুন
আর ওই যে কটা কাঁচা মরিচ দিলাম,
কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে কিন্তু নানি এই দেখুন একদম সুন্দর করে তেলের সাথে ভাজি ভাজি করে নিচ্ছে।
ভাজি ভাজি
বাহ,
পানি দিয়ে দিই। যেমন তো লবণ দিছি না,
এই যে আরো দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ,
লবণটা বেশি মানে খাওয়া যায় না, পরিমাণ মতন দিন লাগে যাতে বেশি হয় না কম হয় না।
কমও হয় না। এই যে দেখুন, আর এটাও কিন্তু আপনার কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। বেশ কিছু সময় এটাকে আপনার এখন জাল করা হবে।
দেখিয়ে দিলাম।
এই যে এখন এটাকে আপনার ডেকে দেওয়া হবে। এই যে নানি হয়ে গেছে, হ্যাঁ এই যে দেখুন এই যে রান্না হয়ে গেল নানির এই যে কাইকা মাছের বিরিয়ানি।
এই হ্যাঁ
বাহ নানি সেই হয়েছে গো, এটাও সেই হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন অসাধারণ একটি রেসিপি কিন্তু নানি এখন আপনাদের রান্না করে দেখালো। এই যে হয়ে গেছে, এই যে এটাকে এখন আপনার নামানো হলো। আর এখন নানি আজকে আপনাদেরকে টাকি মাছ ভর্তা করে দেখাবে।
না
দেখুন এই যে দেখুন নানি কিন্তু ওই যে তাওয়ায় তেল দিয়ে দিল টাকি মাছ ভর্তা করার জন্য।
এই যে দেখুন টাকি মাছ সুন্দর করে তেলে এই যে ভেজে নেওয়া হচ্ছে, একদম মচমচে ভাজা। হ্যাঁ, এই দেখুন একদম মচমচে ভাজা নানি তেলের সাথে করে নিচ্ছে।
হ্যাঁ,
এই যে এখন দিয়ে দিল পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি সব একসাথে দেখুন। বাহ, সব একসাথে একদম সুন্দর করে দেখুন ভেজে নেওয়া হইতেছে।
না খাইলে
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদেরকে ভর্তা করে দেখানো হবে, একদম ভাজা ভাজা করে নিয়ে। বাহ নানি, তো প্রায় ভর্তা হয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন একদম সব কিছু কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হইলো। আর এটাকে এখন কাটা ছাড়ানোর পরে ভর্তা।
হ্যাঁ,
এই যে এটাকে এখন আপনার নামিয়ে নেওয়া হচ্ছে দেখুন ভর্তা করার জন্য।
এই ভর্তা হবে।
এই যে দেখুন, এই যে নানি মাছের কাটা ছাড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কাটাটা ফালাই, কাটাটা ফালাই ভর্তাটা বানাই হারি।
এই দেখুন মাছের কাটা ছাড়াচ্ছে ভর্তা করার জন্য। বাহ, একদম সুন্দর করে দেখুন খুরসুন দিয়ে একদম ঠেলে ঠেলে কিন্তু ভর্তাগুলো এই যে করে নিচ্ছে।
কাটা।
বাহ নানি, এই যে ভর্তা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ দেখুন একদম টাকি মাছের মুখরোচক লোভনীয় ভর্তা। প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে আপনাদের বেশ কয়েকটি মজার মজার রেসিপি রান্না করে দেখালো।
হ্যাঁ, এই
আর গ্রাম্য পদ্ধতিতে নানির হাতের কোন রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
হাই রে স্বাদ।
নানি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হ্যাঁ, আসিস, টাটা tata, bye bye.
Bye bye.